মানুষের জীবনে সবথেকে বড় আশ্রয়, সবথেকে বড় দায়িত্ব পরিবার। এই শব্দটির মধ্যে যেমন ভালোবাসা, তেমনি আছে ত্যাগ, আছে সংগ্রাম, আছে অজস্র না বলা কষ্ট। আমরা যাদের জন্য প্রতিদিন পরিশ্রম করি, যাদের মুখে হাসি দেখলে নিজের কষ্ট ভুলে যাই, সেই পরিবারই কখনো কখনো এমন এক অবস্থায় আমাদের ফেলে দেয়, যেখানে ভালো করেও আমরা খারাপ হয়ে যাই। এমন হয় না যে মানুষটি সারা জীবন পরিবারকে সুখ দিতে চেয়েছে, তারই দিকে একদিন সবাই আঙুল তোলে? হ্যাঁ, এমনটা হয়, বারবার হয়। কারণ মানুষ যখন পরিবারের জন্য নিজের সুখ বিসর্জন দেয়, তখন সবাই সেই ত্যাগের গল্প বোঝে না। অনেক সময় পরিবারের শান্তি, ভবিষ্যৎ বা সম্মানের জন্য যেসব কঠিন সিদ্ধান্ত নিতে হয়, তা সবার কাছে ভুল মনে হয়। আপনি হয়তো সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে কঠোর হয়েছেন, হয়তো পরিবারের অর্থনৈতিক ভারসাম্য রক্ষায় কাউকে না বলেছেন, আর সেই কারণেই আপনি হয়ে গেলেন অপরাধী। অথচ ভিতরে ভিতরে আপনি জানেন, আপনার সেই না বলাই পরিবারের পরের দিনের হাসি নিশ্চিত করেছে। জীবনের কঠিন সত্য হলো, সঠিক কাজ করলেও সবাই তা বুঝবে না। পরিবার মানে ভিন্ন ভিন্ন চিন্তা, ভিন্ন দৃষ্টিভঙ্গি, ভিন্ন প্রত্যাশা। একজন পিতা যখন সংসারের দায়িত্বে অবিচল থাকে, অনেক সময় সন্তান ভাবে বাবা খুব কঠোর। একজন মা যখন সব কষ্ট গিলে হাসি মুখে পরিবারের ভার সামলায়, তখন কেউ ভাবে তিনি কিছুই অনুভব করেন না। অথচ এই দুইজনের চোখের পেছনে থাকে পাহাড় সম ত্যাগ, যা কাউকে বোঝানো যায় না।
পরিবারের জন্য সব করেও অপরাধী হতে হয়, কারণ মানুষ স্বার্থের ভিতরে থাকে। কেউ চায় ভালোবাসা, কেউ বোঝাপড়া, কেউ চায় নিজের ইচ্ছে পূরণ। কিন্তু একসাথে সব পূরণ করা সম্ভব নয়। তাই কোনো না কোনো জায়গায় কাউকে কষ্ট দিতে হয়, কারোর মন ভাঙতে হয়। তখনই শুরু হয় অভিযোগের পর্ব। অথচ আপনি শুধু পরিবারের ভবিষ্যৎ ভেবে চুপ থাকেন, কারণ আপনি জানেন, ভালোবাসার সবচেয়ে বড় রূপ হলো সহ্য করা। জীবনের এক সময় আসে যখন মানুষ বুঝে সবাইকে খুশি রাখা সম্ভব নয়। কেউ হয়তো আপনার কঠোরতার জন্য কাঁদবে, কিন্তু সেই কঠোরতাই একদিন তাদের মানুষ বানাবে। কেউ হয়তো আপনার সিদ্ধান্তে কষ্ট পাবে, কিন্তু বছর পর সেই সিদ্ধান্তের ফলেই তারা জীবনে দাঁড়াবে। তবু আজ আপনি তাদের চোখে অপরাধী। এই অন্যায় ভাবনা নিয়েই মানুষকে বাঁচতে হয়।
তবে মনে রাখতে হবে, অপরাধী হওয়া মানেই আপনি ভুল নন। কখনো কখনো ভালোবাসা মানেই দূরত্ব রাখা, ত্যাগ মানেই নীরবতা, আর দায়িত্ব মানেই অন্যায়ের মতো দেখানো কিছু সঠিক কাজ করা। মানুষ তখনই প্রকৃত অর্থে পরিবারের স্তম্ভ হয়ে ওঠে, যখন সে নিজের কষ্টের চেয়ে পরিবারের মঙ্গলের দিকে তাকায়। হয়তো আপনার নিজের স্বপ্ন হারিয়ে গেছে সংসারের চাপে, হয়তো নিজের ইচ্ছেগুলো গিলে ফেলেছেন সন্তানের হাসির জন্য, হয়তো একসময় নিজের সঙ্গী আপনাকে ভুল বুঝেছে।
তবুও আপনি টিকে আছেন, কারণ আপনি জানেন এই ত্যাগের মূল্য সময় দেবে, মানুষ নয়। একটা পরিবার চালানো মানে শুধু অর্থ উপার্জন নয়, মানে ভালোবাসা, ধৈর্য, বোঝাপড়া আর কখনো কখনো আত্মত্যাগ। কিন্তু এই ত্যাগের গল্প কেউ জানে না। যখন আপনি সবার জন্য দৌড়ান, তখন কেউ জিজ্ঞেস করে না আপনি ক্লান্ত কিনা। যখন আপনি কষ্ট লুকিয়ে হাসেন, তখন কেউ ভাবে না হাসির আড়ালে কতটা অশ্রু জমে আছে। এই পৃথিবীতে খুব কম মানুষ আছে যারা পরিবারের ভালো থাকার জন্য নিজের চরিত্র, সময় আর স্বপ্ন বিসর্জন দেয়। কিন্তু ইতিহাস তাদের কথাই মনে রাখে যারা ভালো কাজ করেও ভুল বোঝা হয়েছিলেন। তাই যদি আপনি পরিবারের জন্য অপরাধী হন, জানবেন আপনি ভুল নন, আপনি প্রয়োজনীয়।
আপনার কঠিন সিদ্ধান্তগুলোই হয়তো একদিন আপনার প্রিয়জনদের জীবন বদলে দেবে। আজ তারা বুঝছে না, কাল হয়তো কাঁদবে আপনার স্মৃতিতে। ভালোবাসা কখনো কখনো নরম শব্দে নয়, কঠোর বাস্তবতায় প্রকাশ পায়। তাই নিজেকে দোষী ভাববেন না। যদি আপনার কাজের মূল উদ্দেশ্য পরিবারকে রক্ষা করা, ভবিষ্যৎকে আলোকিত করা, তাহলে সেই অপরাধের নাম ত্যাগ, আর সেই ত্যাগের অন্য নাম ভালোবাসা। শেষ কথা, পরিবারের জন্য অপরাধী হয়ে যাওয়াটা অনেক সময় জীবনের সবচেয়ে বড় প্রমাণ আপনি দায়িত্ববান, আপনি ভালোবাসেন, আপনি বাঁচতে জানেন অন্যদের জন্য। একদিন যখন সময় নিজের সত্যি উন্মোচন করবে, তখন সবাই বুঝবে আপনার সেই অপরাধ আসলে ছিল পরিবারের জন্য একটি নীরব আশীর্বাদ। হৃদয়।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।